দেখেন ভিউয়ার্স, গ্রামীণ পরিবেশে ইট তৈরি করা হচ্ছে। আসলে আমি যাচ্ছিলাম ভিডিও করার জন্য, তাই দেখলাম কত সুন্দর ভাবে ইট তৈরি করা হচ্ছে। এগুলো হচ্ছে কাঁচা ইট, এগুলা এখনো পুরাই নাই, সেই জন্য এই কালার। এটা এখনো মাটি, এই মাটি মাটি দিয়ে ইটটি তৈরি করা হয়েছে। আর এখানে হচ্ছে মাটি সংগ্রহ গার, এখানে মাটি সংগ্রহ করা আছে। এই মাটি দিয়েই আবার এইসব ইট তৈরি করা হয়। ইটটি শুকানোর পর ইট বাটার মধ্যে আগুন দিবে। এইখান দিয়ে মাটি দেখা যা করতেছে। দেখেন কত সুন্দর ইট সারি সারি ভাবে রেখে দিয়েছে। এই ইটগুলা আবার পুড়িয়ে ইটে রূপান্তর করবে, লাল কালার আনবে। সো দেখে খুব ভালো লাগে কাঁচা ইটগুলা। যারা গ্রামীণ পরিবেশে আছেন বা ইট ভাটার আশেপাশে বাড়ি ঘর আছে, তারা তো খুব ভালো রকমই চিনেন কাঁচা ইটগুলো দেখতে কেমন। তো আপনারা সবাই দেখেন। অনেকেই হয়তো ইট ভাটার সাথে এত পরিচয় নাই, কারণ ইট ভাটা বাড়ি থেকে অনেক দূরে। অনেকেই হয়তো কাঁচা ইট কখনো দেখেনও নাই। ইট দেখেছেন ঠিকই, কিন্তু কাঁচা ইট কখনো দেখেনও নাই। আসলে কাঁচা ইট দেখতে এইরকম হয়। এই কাঁচা ইটগুলা যখন আপনি আবার আপনার ওই যে এটা দেখাইতেছে, ওইটা হচ্ছে ওই যে ওইখানে যে দেখা যাইতেছে, ওই ওইখানে হচ্ছে ইট রাখা হয়েছে। আর এইখান দিয়া ওইখানে আগুন দেওয়ার পর ধোঁয়াটা ওইটার দিয়া বাইর হইতাছে। কাঁচা ইট দেখতে কেমন আপনারা সবাই জানাবেন। যারা ইট ভাটার সাথে বা কাঁচা ইটের সাথে পরিচিত নাই, তারা কাঁচা ইট দেখেন, দেখেন কত সুন্দর সারি সারি ভাবে কাঁচা ইট সংগ্রহ করে রাখা হয়েছে। এই ইটগুলা আবার রোদ্রে শুকানোর পর আবার ইট ভাটার মাঝে আগুনের মধ্যে দিবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই আজকে আমার ব্লগ। ধন্যবাদ। আর সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।